এখানে পৃথিবী সেরা দুটি কাপলের ছবি আছে, এক একজন করে আসো, নাম বলো, যারটা মিলে যাবে পেয়ে যাবে 1000 টাকা। বলো।
লাইলা মজনু।
লাইলা মজনু, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
রাম সীতা।
হ্যাঁ, রাম সীতা, শিওর তুমি?
রাম সীতা। হ্যাঁ। শিওর।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
শাহরুখ খান কাজল।
শাহরুখ খান আর কাজল, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
সালমান খান আর ক্যাটরিনা কাইফ।
সালমান খান আর ক্যাটরিনা কাইফ, কি করে সম্ভব?
হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
উত্তম কুমার সুচিত্রা সেন, এটা হবেই।
উত্তম কুমার সুচিত্রা সেন, শিওর তুমি?
হ্যাঁ, সেরা।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
রাজেশ খান্না শর্মিলা ঠাকুর।
রাজেশ খান্না শর্মিলা ঠাকুর, শিওর তো?
শিওর।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
দেব আর কোয়েল।
দেব আর কোয়েল, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কি দেবের ফ্যান?
হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
মোটু পাতলু।
মোটু পাতলু, না, হয়নি, ভুল।
হ্যাঁ।
পরের জন আসো।
ভীমা চুটকি।
ভীমা চুটকি, না, হয়নি, ভুল।
হ্যাঁ।
পরের জন আসো।
Tom and Jerry.
Tom and Jerry, sure তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, টম এন্ড জেরি নেই।
চিকু বান্টি।
চিকু বান্টি, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি। পরের জন আসো, বলো।
অমিতাভ বচ্চন আর জয়া বচ্চন।
অমিতাভ বচ্চন আর জয়া বচ্চন, শিওর তো তুমি?
হ্যাঁ হ্যাঁ হবে। হ্যাঁ, শিওর।
শিওর তো?
হ্যাঁ।
সেরা জুটি কিন্তু তারা।
সেরা জুটি।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বল।
জিৎ আর কোয়েল।
হ্যাঁ, জিৎ আর কোয়েল, শিওর তুমি?
জিৎ আর কোয়েল। হ্যাঁ, শিওর।
না, জিৎ আর কোয়েল নেই। পরের জন আসো, বলো। পরের জন আসো, বলো।
জিৎ আর কোয়েল।
জিৎ আর কোয়েল তো বললো একজন, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
ঢোলু ভোলু।
ঢলু ভলু, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
Oggy and cockroach.
Oggy and cockroach, sure তুমি?
হ্যাঁ।
না, হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
শামিনা জাসমিন।
শারমিনা জাসমিন, না, হয়নি, ভুল।
হ্যাঁ।
পরের জন আসো, বলো।
তামিন তামান্না।
হ্যাঁ, তামিন তামান্না, না, হয়নি।
তামিন তামান্না।
পরের জন আসো, বলো।
ইউটিউবে রন আর প্রীতি।
রন আর প্রীতি, শিওর তুমি?
শিওর।
না, রন আর প্রীতি হয়নি। পরের জন আসো, বলো।
এবার তো হবে অনিল।
বলো বলো। মনে পড়ে কাকি হেসে ফেলেছে, বলতে পারছে না। আচ্ছা, পরে বলবা, তুমি বলো।
ডক্টর ঝটকা আর ঘাসিদা নাম।
ডক্টর ঝাটকার ঘসিটারাম, হয়নি, ভুল। পরের জন আসো।
আমি বলছি
সেরা দুই জুটি, সেরা, সবাই চেনে এই জুটি দুটিকে, কে বলতে পারবে বল?
কালিয়া ঢলু বালু।
হ্যাঁ, কালিয়ার ঢলু বলু হয়নি।
কালিয়া ঢলু বালু।
পরের জন আসো, বলো।
শাহরুখ খান আর বাণী মুখার্জি।
শাহরুখ খান আর রানী মুখার্জি, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি। পরের জন আসো।
উত্তম সুচিত্রা।
উত্তম সুচিত্রা কাকি বলেছে, হয়নি। পরের জন আসো।
প্রসেনজিৎ আর ঋতুপর্ণা।
প্রসেনজিৎ আর ঋতুপর্ণা, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি। পরের জন আসো, বলো।
অনিল কাপুর আর মাধুরী দীক্ষিত।
হ্যাঁ, অনিল কাপুর আর মাধুরী দীক্ষিত, শিওর তো?
হ্যাঁ, এই জুড়ি ভালো। হ্যাঁ।
না, অনিল কাপুর মাধুরী দীক্ষিত হয়নি। বিশ্ব সেরা জুটি, কে বলতে পারবে বলো?
বনি আর কৌশানি।
বনি আর কৌশানি, শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
না, হয়নি। পরের জন আসো, বলো। পরের জন আসো, বলো।
লাট্টু আর বাট্টু।
লাট্টু বাট্টু হয়নি। পরের জন আসো, বলো।
দুর্গা শিব।
দুর্গা শিব, তোমাকেই কেন পাঠাচ্ছে বারবার?
হ্যাঁ।
হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
দুর্গা আর অসুর।
দুর্গা অসুর হয়নি। পরের জন আসো, বলো।
কাকের ঠ্যাং বকের ঠ্যাং।
কাকের ঠ্যাং বগের ঠ্যাং হয়নি।
সিঙ্গারা জিলুপি হয়নি।
এবার বলবো, এবার হবে।
হ্যাঁ বলো।
আশিক আর নেহা।
আশিকা নেহা হয়নি, ভুল। পরের জন আসো, বলো বলো।
লুচি ঘুগনি।
লুচি ঘুগনি হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
দই মিষ্টি।
দই মিষ্টি হয়নি, ভুল। পরের জন আসো, বলো।
রাম সীতা।
রাম সীতা হয়নি, ভুল। একজন তো বলেছে, বলো।
বলবো রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ, শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
একদম সঠিক উত্তর। সঠিক উত্তর দিতে পেরেছে গাইজ এই বাবুটি, পেয়ে গেল 1000 টাকা ক্যাশ প্রাইজ। এই যে গাইজ 1000 টাকা পেয়ে গেল বাবুটি সঠিক উত্তর দিয়ে।
রামকৃষ্ণ বলতে গেলে পারিনি।
হ্যাঁ, এটা সত্যি কথা।
সঠিক উত্তর দিয়ে 1000 টাকা পেয়ে গেল ওই বাবুটি গাইজ। সঠিক উত্তরটি দিয়ে গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল। টাটা।